হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই একটু কমেন্টে জানাবে। আমরা তো ভীষণ ভালো আছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল রেডি হচ্ছে, কোথায় যাচ্ছি বলো তো? ভীষণ তাড়াহুড়োর মধ্যে আছি।
কি করছো? তোমার পুতুলটা কি সে নিয়ে নি, ব্যাগে নিয়ে নি।
তো দেখতে পারলে ট্রেনে খেলার জন্য নিয়ে নিলাম সোনার এই পুতুলটা, কারণ ট্রেনে সোনা আমাকে অনেক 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 জ্বালাবে, যার জন্যই ওকে একটু শান্ত রাখার জন্যই আমি নিয়ে নিলাম পুতুলটা। এবারেই আমি তোমাদের বলি আমরা কোথায় যাচ্ছি। তো এতক্ষণে তোমরা আমার পোস্ট দেখে বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি বাড়িতে। ইয়েস, কি মজা, আমরা যাচ্ছি বাড়িতে। আর আজকে জানো তো এতটা পরিমাণে গরম দিচ্ছে, তোমাদের কি বলবো, এতটা গরম ছিল, বাইরে বেরিয়েছি মনে হচ্ছে সূর্যটা যেন মাথার উপরে দাঁড়িয়ে আছে। যাই হোক, প্রত্যেকবারের মতো বরমশাই সোনার জন্য দেখো কিছু খাবার কিনে দিল, তো এগুলো আমি নিয়ে নিলাম। আর আমাদের ট্রেনটা আসার কথা ছিল এক নম্বর প্ল্যাটফর্মে, তো পরে অ্যানাউন্স করে বলল ট্রেন আসবে দুই নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা হাঁটি হাঁটি পাপা করে গেল চলে গেলাম দু নম্বর প্ল্যাটফর্মে।
যাও, আস্তে চালাও গাড়ি। হুম।
অনেকক্ষণ ধরে ট্রেনের মধ্যে বসে আছি। এখন হচ্ছে নিকুচবিহারে। তো নিকুচবিহারে এই বাদামটা আর সোনার জন্য চকলেটটা নিয়ে নিলাম। এখন আমরা এটা খেতে খেতে পৌঁছে যাব দিনহাটা।
তো এদিকে দেখো সোনা বসে বসে ট্রেনে খেলছে।
তো আমরা তো বাইরের সবুজ প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম দিনহাটায়। দিনহাটার থেকে এখন দেখো এটা হচ্ছে মাসানপাট, এখানে শুরু হয়েছে একদম এক মাস ধরে মেলা। তোমরা কে কে আসতে চাও অবশ্যই আসবে। তো ঠাকুরকে নমস্কার করে এই যে দেখো মন্দিরটা, এই যে সামনেই মন্দিরটা, তো দেখে নমস্কার করে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম।
আর ওই যে তোমাদের বললাম আজকে এতটা পরিমাণে গরম ছিল, বাড়িতে এসে একদম ফ্রেশ হয়ে কিছুক্ষণ বসেছিলাম, এতটা গরম লাগছিল, মানে অস্থির লাগছিল, এত গরম ছিল আজকে।
আর সোনা তো দিদুন বাড়িতে আসলে আমাকে একদমই ভুলে যায়, কারণ দিদুন আর মানি থাকলে সোনার আর কিচ্ছু লাগে না। তো ওদের সঙ্গেই এখন আছে সোনা। আমি এই ফাঁকে ফ্রেশ হয়ে নিলাম। তো চলো, এখানে বাড়িতে এসে আমার নেটওয়ার্কের খুবই প্রবলেম হচ্ছে, জানি না তোমাদের কতটা কি শেয়ার করতে পারবো, তো অবশ্যই তোমরা একটু পাশে থেকো এটাই বলবো। তো দেখো চোখ মুখের অবস্থা একদম গরমে শেষ হয়ে গেছে। জানো তো দুপুরে খাওয়া দাওয়া করে যখন আমি ঘুমিয়েছিলাম, ফট করে ঘুমটা ভেঙে গেছিলো। বাইরে বের হয়ে দেখি এতটা পরিমাণে হাওয়া দিচ্ছিল।
প্রচণ্ড হাওয়া ছেড়েছে, কি ভালো লাগছে দেখো।
আকাশের অবস্থা দেখো, এতক্ষণে একটু মনে হচ্ছে যে না এখন একটু থাকা যাবে, এরকম পরিস্থিতি হয়ে গেছিলো গরমে। এখনকার ওয়েদারটা ঠিক আছে। তো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো আবারও আসবো নতুন নতুন ব্লগ নিয়ে, পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।